এই সমাজকে পরিবর্তন করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যা বলছেন সূরা তাহরিমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে তোমরা যারা নিজেরা ইমানদার বলে দাবি করো, তোমরা যারা ইমানদার আছো, ইমানদার বলে তোমরা যারা দাবি করো, তোমরা প্রথমে নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, নিজেদের পরিবারকে বাঁচাও, তারপরে আহাল আয়াল তোমার সমাজকে তারপরে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আর ওই জাহান্নামের লাকড়ি হবে, ওই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। তাহলে জাহান্নামের লাকড়ি হবে কি বলেন? মানুষ আর পাথর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আমরা কি মানুষ? কথা কয় না, আমরা কি মানুষ না জানোয়ার? যদি আপনি মানুষ হয়ে থাকেন তাহলে আল্লাহ তো বলে দিলেন ওই জাহান্নামের ইন্ধন হবে পাথর আর মানুষ। তাহলে ওই জাহান্নামের লাকড়ি কি আমরা হতে চাই? কে কে চান হাত তোলেন। আপনি হতে চান জাহান্নামের লাকড়ি? কে কে হতে চান? জাহান্নামের লাকড়ি কি কেউ হতে চান? কেউ চান না। যেহেতু চান না, তাহলে প্রথমে আল্লাহর কোরআন দিয়া, রাসূলের আদর্শ দিয়া, সুন্নাহ দিয়া নিজেকে গড়ে নিতে হবে, পরিবারকে গড়ে নিতে হবে, তারপরে সমাজকে গড়তে হবে। দায়িত্ব যিনি দিছেন তিনি কে? এই দায়িত্বটা যিনি দিছেন তিনি কে? তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাকে আপনাকে এই দায়িত্বটা দিলেন। সমাজ গড়তে হবে, পরিবারকে গড়তে হবে, নিজেকে গড়তে হবে, দেশকে গড়তে হবে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে সমাজ যদি গড়তে চান তাহলে আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে আগে গড়ে নিতে হবে। আপনার প্রতিবেশী যারা আছে, যারা প্রতিবেশী তাদেরকে গড়তে হবে না? প্রতিবেশী সম্পর্কে আমরা মনে হয় গত দুই জুমা আগে একবার আলোচনা করেছিলাম প্রতিবেশীর হক সম্পর্কে, মনে আছে তো? যদি মনে থাকে সেটা রিপিট করব না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে প্রতিবেশীর হক আদায় করতে হবে, প্রতিবেশীকে গড়ে নিতে হবে কোরআন দিয়া, হাদিস দিয়া, রাসূলের আদর্শ দিয়া। তারপরে আপনার আত্মীয় স্বজনকে, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। আপনি সমাজ গড়বেন প্রতিবেশীর হক আদায় না করে, প্রতিবেশীর হক আদায় করে তারপরে সমাজ গড়তে হবে। তারপরে আত্মীয় স্বজনের হক, প্রতিবেশী কি কাছে না আত্মীয় স্বজন কাছে?
বলেন আপনারা, আত্মীয় স্বজন কাছে না প্রতিবেশী কাছে? দেখছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য প্রথমে আনছেন প্রতিবেশীর কথা। কারণ আত্মীয় তো থাকে একটা, দেখা যায় যে কি গোপালগঞ্জে, আর একটা থাকে এদিকে অনেক দূরে নোয়াখালী বা ফেনী, হবিগঞ্জে, হয়তো হবিগঞ্জে ইমাম সাহেবের মানে আত্মীয় হবিগঞ্জে থাকে। এক একজনের এক এক জায়গায়, ঠিক না? কিন্তু আমরা যেখানে বাস করি, আমাদের চারপাশে যারা আছে তারা আমাদের আত্মীয় না হলেও তারা আমাদের কি? তারা আমাদের কি? প্রতিবেশী। এই জন্য বিপদে আপদে সবসময় আমাদের কাছে সবার আগে আত্মীয় আসে না প্রতিবেশী আগে আসে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে কি, যে প্রতিবেশীর হক আদায় করো, আত্মীয়ের হক আদায় করো। রাসূল বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করে না ওই ব্যক্তি আল্লাহ পাকের, ওই ব্যক্তি লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষের প্রতি রহম করে না, ইনসাফ করে না, আল্লাহ পাকের রহমত ওই ব্যক্তি পাবে না। নাউজুবিল্লাহ কইবেন না? আপনি যদি মানুষের হক আদায় করেন, প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক আপনি যদি আদায় করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহম করবেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য এটা আদায় করা দরকার আছে না নাই? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এবার বুঝুন, আপনি নিজেকে গড়ে নিলেন, আপনি আপনার পরিবারকে গড়লেন, আপনি আপনার সমাজকে গড়লেন। নিজ পরিবার সমাজ গড়ার পরে এবার আপনার দায়িত্ব হলো আপনার রাষ্ট্রটাকে মেরামত করা, আপনার রাষ্ট্রকে ঠিক করা। রাষ্ট্রকে মেরামতের কাজে এবার আপনাকে নিয়োজিত হতে হবে। দায়িত্ব দিয়েছেন কে? প্রথম দায়িত্ব কি? নিজেকে গড়া। দুই নাম্বার দায়িত্ব কি? পরিবার গড়া। তিন নাম্বার দায়িত্ব হলো সমাজ গড়া। আপনি যখন এই তিনটা করতে পারছেন, বোঝা গেল যে আপনি একজন কি দায়িত্বশীল লোক এবং আপনার যোগ্যতা আছে। এই জন্য এবার আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দিলেন, এবার দেশটাকে ঘুরে দাও। সুবহানাল্লাহ কইতেন না? এমনি এমনি নেতা হওয়া যায় না, আগে নিজেকে পরিবর্তন করতে হয়, ফ্যামিলিকে পরিবর্তন করে নিতে হয়, সমাজকে ঠিক করতে হয়, তারপরে নেতা হতে হলে জাতীয় নেতা হওয়া যায়। ঠিক কিনা বলেন? আপনি যদি প্রথমেই গিয়ে বড় নেতা হতে চান পারবেন না, আগে নিচ থেকে উঠে আসতে হবে। আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, ভালো করে বুঝেন, আপনি যদি ব্যক্তি, পরিবার, সমাজ ঠিক করার পরে এবার আপনার কাজ হলো রাষ্ট্রকে মেরামত করা। রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী আমার, তিনি যখন রিসালাতের দায়িত্ব পেলেন, নবীজিকে চাচা আবু তালেবের মাধ্যমে মক্কার কাফের বেঈমানেরা তিনটা বা চারটা প্রস্তাব দিয়েছিল। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার প্রস্তাব দিয়েছিল বাতিজা, চাচা বাতিজার মধ্যে দ্বন্দ্ব করে লাভ কি, মানুষ আরো হাসবে, খারাপ বলবে, তার চাইতে ভালো চলো আমরা একটা সমঝোতার মধ্যে চলে আসি, একটা চুক্তি করে নেই। তুমি যদি আমাদের দেশের রাষ্ট্রপতি হতে চাও তাহলে তোমাকে রাষ্ট্রপ্রধান বানায়া দিব, তুমি যদি সুন্দরী নারী চাও তা তোমার জন্য জোগাড় করে দিব, তুমি যদি এরকমভাবে সবচাইতে ধনী ব্যক্তি হতে চাও তাও আমরা তোমারে বানায়া দিব, আর তুমি যদি সুস্বাস্থ্য চাও তাহলে ডাক্তার তোমার জন্য নিয়োগ করে দিব। রাসূল কি মেনে নিয়েছিলেন, মানছিলেন? রাসূল কি প্রেসিডেন্ট হতে পারতেন কিনা? পারতেন না। রাসূল তখন প্রেসিডেন্ট ইচ্ছা করলে তিনি হতে পারতেন। রাসূল তাদের প্রস্তাব তিনি মানলেন না, বললেন এক হাতে যদি চন্দ্র আর এক হাতে যদি সূর্য এনে দাও তারপরেও তোমাদের এই প্রস্তাবকে মেনে নেওয়া সম্ভব নয়। তারা বলল, বাতিজা, চাচা বাতিজার মধ্যে দ্বন্দ্ব না করে যেই প্রস্তাব দিছি এই প্রস্তাব যদি মেনে নাও, শর্ত হলো দুইটা। এক নাম্বার শর্ত হলো তুমি যে এক আল্লাহর দাওয়াত দেও, এই এক আল্লাহর দাওয়াতটা তুমি বন্ধ করে দিবা। আর একটা হলো আমরা যেই দেব দেবীর পূজা করি তা আমাদের দেব দেবীকে তুমি খারাপ বলতে পারবা না। এই দুইটা বিনিময়ে তুমি যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে। রাহমাতুল্লিল আলামিন তিনি যদি তখন নবী হয়, আমার রাসূল যদি নবী, আমার রাসূল তিনি যদি রাষ্ট্রপতি হতেন, আবু জাহেল স্বাভাবিকভাবেই সে তখন প্রধানমন্ত্রী হয়ে যেত। রাসূল রাষ্ট্রপতি, আবু জাহেল, কথা বলেন, আবু জাহেল। এরকম ভাবে দেখা গেল আবু লাহাব সে পররাষ্ট্রমন্ত্রী, উতবা যোগাযোগ মন্ত্রী, সাহেবা তথ্যমন্ত্রী, এক একজন এক এক মন্ত্রণালয় নিয়ে নিত। আর রাসূল কি?
আর রাসূল কি?
রাসূল কি?
রাসূল রাষ্ট্রপতি, রাসূল প্রেসিডেন্ট,
রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, রাসূল প্রেসিডেন্ট। আবু জাহেল, উতবা, সাহেবা, এরকম ভাবে আবু লাহাব, তারা দেখা গেল এক একজনে এক একটা মন্ত্রণালয় নিয়ে নিল।
সাহেবা, মন্ত্রণালয় নিয়ে নিল।
এখন কি ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব?
করা সম্ভব?
জোরে বলেন সম্ভব?
সম্ভব?
পুরা ক্যাবিনেট কাফের বেঈমান দিয়া ভর্তি, সেখানে রাসূল যদি রাষ্ট্রপতি হন ইসলামী সমাজ ব্যবস্থা চালু করা মোটেও সম্ভব না।
পুরা ক্যাবিনেট কাফের বেঈমান
এই জন্য রাসূল তা প্রত্যাখ্যান করলেন। কন্যা সুবহানাল্লাহ।
রাসূল প্রত্যাখ্যান করলেন। রাসূল প্রত্যাখ্যান করার পরে যেই কাজটা রাহমাতুল্লিল আলামিন যেই কাজটা করেছেন সেটা হলো এই রাষ্ট্র মেরামতের জন্য কিছু যোগ্য সৎ নেতৃত্বের দরকার আছে না নাই? রাষ্ট্রকে মেরামত করার জন্য সৎ যোগ্য কিছু লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তৈরি করলেন। সুবহানাল্লাহ কইতেন না? কি করছেন রাসূল? আগে ক্ষমতায় বসছেন না আগে লোক তৈরি করছেন? কথা বুঝলে বলেন, কি করছেন? আগে কি করছেন? আগে রাসূল লোক তৈরি করছেন, কর্মী তৈরি করছেন, যে কাউকে যদি কোনো দায়িত্ব দেই তাহলে বাংলাদেশ ব্যাংকের টাকা সব মেরে খাবে একজন, এরকম না। আরেকজন আরেকটা মন্ত্রণালয় নিলে সেটা সে সব শেষ করে ফেলবে, চুষে চুষে সব খেয়ে ফেলবে। এরকম লোক দিয়া কাজ হবে না। এই সমস্ত হুতুম পেঁচাদেরকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না। এই জন্য রাসূল সোনার মানুষ তৈরি করলেন। কি করলেন? কি করলেন? রাসূল যে কাজটা করলেন, প্রথমে তিনি সোনার মানুষ তৈরি করলেন। সোনার মানুষ যখন তৈরি হয়ে গেল, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাসূলকে জানিয়ে দিলেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার বলেন। সৎ যোগ্য নেতৃত্ব এবার তৈরি হয়ে গেল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানাই দিলেন, কুল জাআল হক, সত্য এসে গেছে, সৎ নেতৃত্ব তৈরি হয়ে গেছে। সৎ নেতৃত্ব কি হয়েছে? তৈরি হয়ে গেছে। ওয়াজাহাকাল বাতিল, আর সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদকাসক্ত, এই সমস্ত যত অপশক্তি আছে সব দূর হয়ে যাও, সব দূর হয়ে গেল। আর রাসূলের হাতে এবার নেতৃত্ব চলে আসলো। সুবহানাল্লাহ কইতেন না? রাসূল তাহলে প্রথমে কি করলেন? সোনার মানুষ, লোক, নেতৃত্ব তৈরি করলেন। নেতৃত্ব তৈরি করার পরে এবার আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য এসেছে, আর যারা দুর্নীতিগ্রস্ত দূর হয়ে যাও, অন্ধকার চলে গেল। অন্ধকার কি হয়েছে? সত্য সামনে আসছে, অন্ধকার পালায়ে গেছে। কি হয়েছে? কথা কয় না, কি হয়েছে? পালায়ে গেছে, অন্ধকার সব পালায়ে গেছে। সত্য যখন সামনে চলে আসছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পার্লামেন্ট হবে এবার কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে পার্লামেন্ট তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ কন্যা।
এবার রাসূল যখন পার্লামেন্টের অধিবেশন ডাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 4 দফা কর্মসূচি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। কয় দফা? জোরে কোন। 4 দফা কর্মসূচি আল্লাহ পাক রাসূলকে দান করলেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, যখন আপনি কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, রাসূলের আদর্শ দিয়ে নিজেকে গড়তে পারবেন, আপনি আপনার পরিবারকে গড়তে পারবেন, যখন আপনি সমাজটাকে গড়ে নিতে পারবেন, তখন রাষ্ট্র মেরামতের দায়িত্ব যখন আপনার উপর চলে আসবে, সংসদের মধ্যে প্রথমেই গিয়ে আপনি যে আইনটা পাশ করবেন সেই আইনটা হলো নামাজ কায়েম করে দেওয়া। এক নম্বর কর্মসূচি কি? নামাজ কায়েম করে দেওয়া, এক নম্বর কর্মসূচি। এবার সংসদের মধ্যে গিয়ে এক নম্বর কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করে দেওয়া। নামাজ যদি প্রতিষ্ঠা হয়ে যায়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অন্যায় অশ্লীলতা দূর হয়ে যাবে। কে করে দিবে? নামাজ করে দিবে। তার মানে আল্লাহ তাআলা যদি আপনার নামাজ হয়, ওযু ঠিক থাকে, আপনার কাজটা যদি সুন্দর মতো আপনি করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সব কিছু পরিষ্কার করে আপনাকে আল্লাহ তাআলা এরকম বানায় দিবেন, বেগুনাহ মাসুম বানায় দিবেন। এরকম একটা জীবন চান কিনা? কথা কোন চান কিনা? যারা কন না তারা মনে হয় চান না। তাহলে যারা চান না তারা গুনাহ নিয়েই যান। আর আমরা যারা চাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন বেগুনাহ মাসুম করে তারপর দুনিয়া থেকে নেন। বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, 2 নাম্বার কাজ হলো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা। 2 নাম্বার কাজ কি বললাম? সংসদের মধ্যে 2 নাম্বার কাজ হলো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেওয়া। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যায় তাহলে 50,000 কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা, 40,000 কোটি টাকা, এই ধরনের কোটি টাকা, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা কেউ ব্যাংক থেকে পাচার করে নিতে পারবে না, দুর্নীতিগ্রস্ত কাম হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যায় তাহলে সমানভাবে এটা রাষ্ট্র বন্টন করে দিবে। সুবহানাল্লাহ। একজনের বেশি থাকবে আর একজনের কম থাকবে, যার বেশি থাকবে সে যাকাত দিবে, আর যে ব্যক্তি যাকাত খাওয়ার উপযোগী সে যাকাত খাবে। অর্থনীতিবিদরা বলেছেন বাংলাদেশে যে সম্পদ আছে, এই সম্পদ যেই সমস্ত ধনী মানুষরা আছে তাদের কাছ থেকে যদি সঠিকভাবে যাকাতের অর্থ কালেকশন করে নেওয়া হয়, বছরে 40,000 কোটি টাকার মতো যাকাতের অর্থ কালেকশন হয়ে যায়। কত হাজার কোটি টাকা? 40,000 কোটি টাকা যাকাতের অর্থ কালেকশন হবে বাৎসরিকভাবে। তাহলে যারা দরিদ্র শ্রেণীর আছে তাদেরকে যদি আপনি এবার স্বাবলম্বী করতে চান, যাকাত অর্থ কি? দারিদ্র দূরকরণ। দারিদ্রতা দূর করে দেওয়ার জন্য এই যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যায়, যেই ব্যক্তির ব্যবসা নাই, ব্যবসা করার যদি যোগ্যতা থাকে তাহলে তাকে 2-4 লাখ টাকা দিয়ে ব্যবসা করাই দিবেন। যেই ব্যক্তি মনে করেন যে হাল চাষ করে তার দুইটা বলদ থাক দরকার হলে এটা দিয়ে দিবেন। এরকমভাবে যার যেটা দরকার স্বাবলম্বী হওয়ার জন্য এক বছর নিবে, পরবর্তী বছর সেই দিবে। সুবহানাল্লাহ কন্যা। তাহলে কি দরিদ্র থাকবে? ওই যে গত জুমার আগের জুমায় বললাম যে আমাদের দেশের সমসাময়িক সময়ে আরব আমিরাত, কুয়েত, সিঙ্গাপুর তারা স্বাধীনতা লাভ করেছে, তাদের দেশের অর্থনীতি কোথায় আর আমাদের দেশের অর্থনীতি কোথায়? মনে আছে কথা? সিঙ্গাপুর আমাদের থেকে মাত্র 5 বছর 1965 সালে আর 71 সালে স্বাধীনতা লাভ করেছে কুয়েত এবং আরব আমিরাত। তো তারা অর্থনৈতিকভাবে এত উন্নতি করতে পেরেছে, আমরা পারি নাই। কারণ কি? কারণ হলো অল্প কিছু মানুষের হাতে এই অর্থনীতি চলে গেছে, যার কারণে বাকিরা হাহাকার করছে। অবস্থা হলো এরকম যে দুর্নীতিগ্রস্ত যারা তারা হচ্ছে পুকুরের মাঝখানে, আর যারা দুর্নীতি করে না, যাদের কাছে অর্থ সম্পদ কম, তারা হলো পুকুরের পাড়ে। কথা বুঝছেন? এখন বৃষ্টি হলে পানি কি পুকুরের পাড়ে থাকে না মাঝখানে যায়? কথা বলেন, কোথায় যায়? মাঝখানে যায়। তার মানে হলো এই যে যারা দুর্নীতি করে, যারা সম্পদের মালিক, বিভিন্ন জিনিস বানায়া গরিব মানুষের টাকা কিভাবে চুষে নেওয়া যায় তার সমস্ত আয়োজন তারা করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কারাম, এগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন, সেদিকে গেলে আমি আমার পয়েন্ট হারিয়ে ফেলবো। তাহলে 2 নম্বর কাজ হলো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা। 3 নম্বর কাজ হলো ভালো ভালো যত কাজ আছে আইনের মাধ্যমে, আইনের আওতায় এনে মানুষদেরকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, ভালো কাজগুলো করা। আর 3 নম্বর কাজ হলো আইনের মাধ্যমে এনে, আইনের আওতায় এনে যত খারাপ, অকল্যাণমূলক, মানুষের মঙ্গল না খারাপ, এই ধরনের কাজ একটা একটা করে তার রাষ্ট্র থেকে দূরে সরাইয়া দেওয়া, বাদ দেওয়া। এই চারটা কাজ আল্লাহ তাআলা যদি কোনো রাষ্ট্র ক্ষমতার মধ্যে ইসলাম যায়, আর যদি কোনো আলেম যায়, সৎ নেতৃত্ব যদি চলে যায়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে চারটা কর্মসূচি, 1 নম্বরে নামাজ প্রতিষ্ঠা করে দিবে, 2 নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দিবে, 3 নম্বরে হলো ভালো ভালো কাজগুলো রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে এনে মানুষদেরকে করার জন্য উৎসাহিত করবে, আর 4 নম্বর হলো যত খারাপ মন্দ অশ্লীল কাজ আছে এগুলো আইনের আওতায় এনে একটা একটা করে ছেড়ে দিতে দেশের জনগণকে বাধ্য করবে। সুবহানাল্লাহ কন্যা।
এই চারটা কাজ যদি আপনি করে ফেলতে পারেন আইনের মাধ্যমে, এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলে দিলেন, লোকালয়ের অধিবাসীরা যদি ঈমান আনত এবং আমি আল্লাহকে ভয় ভীতির নীতি অবলম্বন করত, তাহলে আমি তাদের প্রতি আকাশের যতগুলো আকাশের এবং জমিনের রহমতের দুয়ার আমি আল্লাহ উন্মুক্ত করে দিব। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ তাআলা বললেন, যদি তারা আমি আল্লাহ পাকের নীতিগুলো তারা অবলম্বন করে, আকাশ আর জমিনের যত রহমতের দুয়ার আছে সব উন্মুক্ত করে দিব, খুলে দিব, তারা আর কষ্ট করবে না। সুবহানাল্লাহ কন্যা। এই তো দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পরে 5 আগস্ট দেশ স্বাধীন হলো, 14 আগস্ট কিন্তু আরেকটা গ্যাসের খনির উৎস খুঁজে পাওয়া গেছে। সুবহানাল্লাহ কন্যা। কয় আগস্ট? 14 তারিখে, অর্থাৎ 10 দিনের ভিতরে আরেকটা গ্যাসের এরকমভাবে পাওয়া গেল। দিলেন কে? দেওয়ার মালিককে? আফগানিস্তানের কথা বলেন, আফগানিস্তান এত বছর যুদ্ধ করলো, যুদ্ধ করার পরেও আফগানিস্তান আগামী 10 বছরে দেখবেন যে টপ 10-এ চলে আসবে। কারণ আফগানিস্তান আল্লাহ তাআলা এমন একটা খনি দিয়েছেন, আপনারা নেটে চার্জ দিয়ে দেখবেন যে পান্না নামের একটা খনি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সবচেয়ে দামি এই জিনিসটার। এই জিনিস তারা ব্যবহার করে তাদের দেশটাকে তারা গড়ে নিবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমরা কি আমাদের দেশকে গড়তে পারবো না? কিন্তু সেখানে সৎ যোগ্য নেতৃত্ব লাগবে, এখানে কোনো দুর্নীতিবাজ থাকা যাবে না, রাখা যাবে না, কোনো হুতুম পেঁচা কোথাও রাখা যাবে না। বলেন রাখা যাবে? যাবে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে তারা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিন যা তাদেরকে অর্ডার করেছেন তা বাস্তবায়ন করার জন্য তারা যুদ্ধ করবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা আল্লাহকে অস্বীকার করে তারা তাগুতি শক্তি, যারা আল্লাহকে অস্বীকার করে, আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তারা লড়াই করবে মিথ্যার জন্য। তারা লড়াই করবে কার জন্য? মিথ্যার জন্য তারা লড়াই করবে। অতএব আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি শয়তানের তাগুতি শক্তির পিছনে যদি তোমরা পড়ে থাকো এবং তাদের চেলা চামুন্ডাদের বিরুদ্ধে যদি তোমরা যুদ্ধ করো, আল্লাহ তাআলা বলেন ইন্না কাইদা শাইতানা কানা দাইফা। আল্লাহ তাআলা বলেন শয়তানের ষড়যন্ত্র বড়ই দুর্বল।
দুর্নীতিবাজ বলেন, সন্ত্রাসী বলেন, মাদকাসক্ত বলেন, এগুলো যা বলেন হাবিজাবি, এগুলো সবই দুর্বল। এগুলো পালানোর জায়গাও পায় না, আর এগুলো থাকার জায়গাও পায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সৎ এবং যোগ্য নেতৃত্বের লোক যদি আমরা রাষ্ট্র মেরামতের কাজে আঞ্জাম দিতে পারি, তাহলে দেখা যাবে দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে, সত্যিকারের সোনার বাংলাদেশ হবে। আর যদি তা করতে আমরা ব্যর্থ হই, তাহলে দেখা যাবে যে সোনার বাংলা আর সোনার বাংলা হবে না, অতীতে যেরকমভাবে শ্মশান বাংলা ছিল ওই রকম শ্মশান বাংলাই থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি শ্মশান বাংলা চাই না সোনার বাংলা চাই? কি বাংলা চান? সোনার বাংলা না শ্মশান বাংলা? আল্লাহ তাআলা শ্মশান বাংলা না, আল্লাহ তাআলা যেন সোনার বাংলা গড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।